এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আবার গলা ব্যথা শুরু হয়েছে, কারণ এখানে ঠান্ডা, বৃষ্টি পড়ছে দুদিন ধরে, আর তেমন ঠান্ডা, মনে হচ্ছে শীতকাল চলে এসছে। এই দেখো বিস্কুট নিয়ে নিয়েছি, এই দেখো চা, আমার বরের খাওয়া হয়ে গেছে, আমার দিদিরও খাওয়া হয়ে গেছে, জামাইবাবু এখনও ঘুমিয়ে আছে, ঘুমাচ্ছে, ছেলেও উঠেছে, উঠে গেছিলো, আবার দিদি থাবড়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। এত সকালে উঠে কী করবে, স্কুল তো নেই, সামনের মাস থেকে স্কুল শুরু, স্কুল শুরু, তা ওকে থাবড়ে দিয়ে দিয়েছি। তো চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিই দেখি আর কি কি করা যায় তোমাদের সঙ্গে শেয়ার সেরকমভাবে করবো, ঠিক আছে। এ দেখো পরোটার তরকারি, আজকে সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলা সকালবেলা আজকে ব্রেকফাস্ট পরোটা তরকারি। ওই ঘরে ওরা সব খাচ্ছে আর আমি এই ঘরে চলে এসেছি। ভালো লাগছে না আমার, না সকাল থেকে উঠে না মন টন ভালো লাগছে না। এই বৃষ্টি, এত ঠান্ডা, আমার ভালো লাগে না। আমার শীতকাল তো দু চোখে দেখতেই পারি না, জানি না, বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে সেরকম কাজই নেই, একদম ছোট্ট ভিডিও হবে। এই দুধ এসছে, এই দুধটা নিলাম, দুধটা এবার বসাবো, হুম গরমে বসাবো। আর দেখো না বৃষ্টি হয়েই যাচ্ছে, ভালো লাগছে না এরকম বৃষ্টি বৃষ্টি হলে। বাসনগুলো তুলে নিই আমি আগে।
দেখতে লাগে না তো, ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণ
দেখো চালের জল ভাত রেডি হয়ে গেছে, আর উচ্ছে আলু সিদ্ধ আমি ই করে দিয়েছি, মেখে দিয়েছি, ঠিক আছে। হুম দীঘা। এই দেখো আলু পোস্ত, আলু পোস্ত আর ফ্রিজে ডাল আছে, আলু পটলের তরকারি আছে, এগুলো হবে আজকে। এই খুবই ছোট ভিডিও। এই দেখো দিদি চলে এসছে, দেখো ভাত হয়ে গেছে, ছেলেকে খাওয়াচ্ছে, ছেলেকে খাওয়ানোর পর তারপর আমরা খাবো সবাই মিলে। এই দেখো ইয়েটা ডালটা গরম দিয়েছি, মানে গরম দিয়েছি, গরম করতে দিয়েছি। এটার পর পটল আলুটা গরম করবো, কেন আজকে নিরামিষ তো। দেখো পটল আলুটা আমরা গরম করব। তবে দেখো আমাদের হয়ে গেছে, সবার জন্য ভাত তরকারি ডাল সব বাড়া হচ্ছে। ডাল, আলু পোস্ত, আলু পটলের তরকারি আর উচ্ছে আলু সিদ্ধ। এই আজকে আজকে নিরামিষ শনিবার, এই জন্য এইসব খাওয়া দাওয়া, বুঝতে পেরেছো? দেখলেই তো দুপুরবেলা কী কী খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর এই মাঝখানে আর আসতে পারিনি, এই রাত্রে এখন শোবো, দশটা দশটা বাজে। শোবো কিনা জানি না, ওই ঘরে খেলা হচ্ছে, ওরা খেলা দেখছে। আমার খাওয়া দাওয়া, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি ছেলেকে নিয়ে শুয়েছি, তো ঘুম পাড়া আমাদের তাড়াতাড়ি উঠে গেছে।
অনেক সময় পাঁচটা বেজে যায়, পাঁচটা বেজে যায়, সাড়ে পাঁচটা বাজতে চলে, তবুও মানে ওঠে না। আজকে কি জানি পৌনে চারটের সময় উঠে পড়েছে, পৌনে চারটের সময় উঠে পড়েছে। চারদিকে দেখেছো কাঁচি দিয়ে কেটে দিয়েছে, দেখেছো? এই হাত ফাতগুলো সব কাঁচি দিয়ে কেটে গেছে, ছেলের হাত এগুলো কাঁচি দিয়ে কেটেছে জানো। এত দুষ্টু হয়ে গেছে, এত বদমাশ হয়ে গেছে, কি বলবো। সারা হাত এই পিঠ ফিটগুলো কাঁচি দিয়ে কেটে দিয়েছে আমাকে। যাই হোক, তো খাওয়া দাওয়ার পর তারপর দিদি এলো দোকান থেকে, আসার পর চা খেলাম। দিদি আবার চপ নিয়ে এসেছিলো, চপ, আলুর চপ আর বেগুনি এনেছিলো ও ওদের দোকানের ওইখানটায়। কি সুন্দর খেতে, মানে খুব ভালো। ওই চপ ইয়েটা খেলাম না, কোনো গ্যাস ফ্যাস সেরকম মানে কিছু হলো না, গলা বুক জলে সেরকম কিছু হলো না, ভালো বেশ দোকানটা। সে দোকানটায় আবার সন্ধ্যাবেলা পাওয়া যায় না, দুপুরবেলা থেকে চপ ভাজে পাঁচটা অবধি। সব ওই যে মার্কেটে আসে না, সব মার্কেটে আসে সব দূর দূর থেকে, ওরাই সব নাকি চপ মুড়ি খায়, ব্যাস সন্ধ্যেবেলা আর ভাজে না, দুপুর থেকে ভাজে। তো এনেছিল, তো দিদি এনেছিল, তাতে ওই চপ একটা বেগুনি আর একটা ইয়ে আলুর চপ সবার জন্য এনেছিল। ওই চপ আর দিয়ে চা খালাম। চা খাওয়ার পর তারপর আর কিছু খেতে ইচ্ছা করেনি। তারপর জামাইবাবু আর আমার বর একটু বেরিয়েছিল বাইরে, বলে চল একটু অনেকক্ষণ ধরে মানে বাড়িতে আছি, ভাল লাগছে না। সকাল থেকে আজকে জামাইবাবুর শরীরটা একটু ভালো নয়, যে সকাল থেকে আজকে শুয়েছিল, এই জন্য বলছে যে ভাল লাগছে না, চলো একটু ঘুরে আসি, খেলা শুরু হওয়ার আগে চলো একটু ঘুরে আসি। তাই গিয়েছিলো, গিয়ে আসার সময় আলু কাবলি এনেছে। আলু কাবলিতে এত ঝাল, এত ঝাল, একদিক দিয়ে জল পড়ছে, একদিক দিয়ে খাচ্ছি। কী করবো, আমি খেলাম, দিদি খেলো, ওরা খেলো, সব আলু কাবলি খেয়েছি ব্যাস। আর এখন আলু পটল দিয়ে আমি আর দিদি রুটি খেয়েছি, আর তরকা ছিল, আমার জামাইবাবু আর আর আমার বর মিলে খেলো, আর ছেলেকে দুধ রুটি খাওয়ালো, ব্যাস। বাবা গো, তো আমার সেটা ঝাড়া হয়ে গেছে, সব কিছু হয়েছে, আমি চলে এসেছি। আমি আর নিচে নামবো না, ভালো লাগছে না, তো আর যাবো না ও ঘরে, ভাল লাগছে না। তো আর কি একদম ছোট ভিডিও হয়েছে, আর কি করবো, সেরকম তো রান্না বান্না এখানে করতে দেয় না দিদি, টুকটাক কাজ করি আর ছেলেকে একটুখানি দেখাশোনা করি, এই যা। রান্না বান্নাও করতে দেয় না। আর যদি কাজের মাসি না এলে ওই ঘরটর ঝাড় দিই আর বাসনটা মাজি, কেন দিদির প্রচণ্ড চাপ পড়ে যায় তো, বুঝতেই তো পারছো, এই জন্য করে দিই। তো দেখছি গতকাল থেকে আসছে কাজের মাসিটা, যাক দেখি কি হয়। আমার বাড়িতে যেতে দেরি আছে এখনও, অক্ষয় তৃতীয়ার পর তারপর যাব।
আর কি বলবো, যেইটুকুনি হয় একটু তোমরা একটুখানি দেখো, আর কি আর করা যায়। ভিউ তো একটুও নেই, তাও করছি। আমি তো সবসময় লড়ে যাই না, জানোই তো আমার উপর দিয়ে কত ঝড় চলে গেছে। প্রথম চ্যানেলটা সেটাও মানে উড়ে গেল, তারপরের চ্যানেলটাও মানে উড়ে গেল। এটা কি আর করা যাবে, সবই কপাল আমার। একটু সুখের মুখ দেখতে না দেখতে না দেখতেই নজর লেগে যায় আমার, কি আর করা যাবে। তো চলো, অনেক কথাবার্তা বললাম, ভিডিওগুলো একটুখানি দেখো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। আমিও সাথে আছি, পাশে আছি। ভালো থেকো তোমরা। আবার দেখা হচ্ছে কোনো নতুন একটা ভিডিওতে। Tata, bye bye, good night, শুভরাত্রি।